আজকের এই গাড়িটি সাইফিংয়ের আঠাশ ফালের একটি গাড়ি। গাড়িটি খুব জরুরিভাবে বিক্রি করা হবে। গাড়ির মালিক বিদেশে চলে যাবে, এজন্য গাড়িটি বিক্রি করে দেওয়া হবে। যদি কোনো ভাই নেওয়ার আগ্রহ থাকে তো আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটি মাত্র এক সিজন চালানো হয়েছে, বক্সও খোলা হয়নি এবং ইঞ্জিনও খোলা হয়নি। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো পুরো ভিডিওটি দেখতে আমাদের সাথে থাকবেন। আমরা পুরো ভিডিওটি জুড়ে গাড়িটির সকল বিস্তারিত কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু অবশ্যই সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, কারণ এরকম নিত্য নতুন পাওয়ার টিলার গাড়ি বিক্রির আমরা কিন্তু রিভিউ করে থাকি। তো এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে দিবেন। তো বন্ধুরা, আর কথা না, চলুন এবার গাড়িটির বিস্তারিত সুন্দরভাবে আপনাদেরকে জানিয়ে দেওয়া যাক। তো চলুন শুরু করা যাক।
Preview.
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে একটি পাওয়ার টিলার বিক্রি রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখছেন আমাদের চ্যানেলে কিন্তু সবসময় আমরা পাওয়ার টিলার বিক্রি রিভিউ করে থাকি। তো গাড়িগুলো অনেক ফ্রেশ ফ্রেশ গাড়িগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরি। তো যে গাড়িগুলি কোনো কালার কন্ডিশন একদম ভালো এবং কোনো প্রকার কালার করা থাকে না। অনেক জায়গায় কিন্তু গাড়িগুলি কালার করে বিক্রি করা হয়। তো আমাদের এখানে কিন্তু গাড়িগুলি কালার করে বিক্রি করা হয় না। একটা গাড়ির অরিজিনাল যে কালারগুলি, এইগুলি কিন্তু আমাদের গাড়িতে থাকে, একদম জেনুইন যে কালার সে কালারই থাকে। কারণ গাড়িগুলি কালার এতটা ভালো থাকে যে আপনারা বলেন যে কালার করা কিনা। তো গাড়িগুলি অ্যাক্সিডেন্ট করা, অ্যাক্সিডেন্ট একটি গাড়ির কালারে কিচ্ছু হয় না। তো একটি গাড়ি কালার করা গাড়ি দেখলেই বোঝা যায়। আর এই গাড়িগুলি কোনো প্রকার কালার করা নেই। তো বন্ধুরা, আজকে যে গাড়িটি নিয়ে আলোচনা করব তো সেই গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন। এই গাড়িটি হচ্ছে একটি সাইফিং আঠাশ ফাল। তো এটি হচ্ছে চিটাগাং বিল্ডার্সের পাঁচতারা অরিজিনাল সাইফিং। তো এই গাড়িটি একদম ভালো কন্ডিশনে রয়েছে, কারণ গাড়িটি দিয়ে খুব বেশি জমি চাষ করা হয়নি। তারা চাষার চাষ করার পরে এক সিজন চাষ করার পরে ফেলে রাখছিল, কারণ এই গাড়ির মালিক বিদেশে থাকতো। সেই বিদেশ থেকে আসার পরে গাড়িটি কিনছিল, কেনার পরে ছুটিতে এসে এই গাড়িটি আবার চালাইছে। তো তার ছুটি শেষ, তিন চার মাস পরে তার ছুটি শেষ হয়ে গেছে। তো এখন সে আবার বিদেশে চলে যাবে, এজন্য তার টাকার প্রয়োজন। এজন্য তিনি এই গাড়িটি আর রাখবে না, গাড়িটি বিক্রি করে সে তার বিদেশ ভ্রমণের টাকাটি কাজে লাগে সে বিদেশে চলে যাবে। তো বন্ধুরা, এই প্রবাসী ভাইয়ের গাড়িটি কিন্তু বিক্রি করা হবে। গাড়িটি খুব ভালো, গাড়িটি খুব বেশি দিন চালানো হয়নি। তো গাড়িটি রিভিউ করার জন্য আমাকে ডাকা হয়েছিল এখানে। তো গাড়িটি খুব ভালো কন্ডিশনে রয়েছে। তো গাড়িটি দেখতে পাচ্ছেন, গাড়িটি কিন্তু ধোয়া হচ্ছে। তো গাড়িটি ধুয়ে আমি বলছিলাম গাড়িটি আদা মাখা ছিল, আমি বলছিলাম যে ধুয়ে দেখানোর কথা। তো আমিও আসছি, তারাও ধোয়া শুরু করছে। তো কোনো এখানে কোনো লুকোচুরির কোনো বিষয় না, তো যেটা জেনুইন সেটা আপনারা বুঝতেই পারবেন। তো দেখতে পাচ্ছেন ইঞ্জিনের যে বডির যে কালারটা, এটা কিন্তু এখনও কিছুই হয়নি। একটি ইঞ্জিনের কালার কিন্তু খুব সহজে পুড়ে যায়, তো এটা কিন্তু এখনও কিছু হয়নি। গাড়িটির অরিজিনাল কালার কিন্তু এখনও রয়েছে, গাড়ি ইঞ্জিনের বডিতে কিন্তু কালার রয়েছে, এটা হচ্ছে বড় কথা। তো এই গাড়িটিতে কিন্তু সালে রয়েছে কিন্তু দুই হাজার বাইশের পাঁচ মাস। তো এই গাড়িটি কিন্তু দুই হাজার বাইশের পাঁচ মাস কিন্তু কেনা হয়েছিল দুই হাজার তেইশ সালে। তো দুই হাজার তেইশ সালে কেনার পরে এক সিজন করার পরে কিন্তু তারা ফেলে রাখছিল। দেখতে পাচ্ছেন গাড়িটিতে কোনো প্রকার কোনো ভাঙা ফাটা বা মচকা নেই বা কালার উঠে যাওয়ার কোনো সমস্যা নেই। গাড়িটির কালার কন্ডিশন একদম ভালো, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো গাড়িটি একদম ফ্রেশ, আপনার গিয়ার বক্সের নাট কোথাও কোনো নাট এখন পর্যন্ত খোলা হয়নি এবং ইঞ্জিনটাও কিন্তু আনটাচ। গাড়িটির ইঞ্জিনে কোনো নাটে কিন্তু এখনও রেঞ্জ বাজানো হয় নাই এবং ক্র্যাঙ্কের যে জামনাটটি সেটাও এখনও পর্যন্ত খোলা হয় নাই। গাড়িটি ফুল স্টেডি ক্র্যাঙ্গে রয়েছে এবং সকল পার্টস কিন্তু অরিজিনাল। তো এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো যদি কোনো ভাই এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চান, এই গাড়িটি কিন্তু হবে একটি সর্বশ্রেষ্ঠ গাড়ি। গাড়িটি খুব ভালো কন্ডিশনের একটি গাড়ি। এই গাড়িগুলি কিন্তু ব্যবসা করার জন্য বা নিজে চালানোর জন্য কিন্তু খুব ভালো একটি গাড়ি। এরকম গাড়ি সচরাচর পাওয়া যায় না, কারণ খুব ভাগ্য করে হলে এরকম গাড়ি পাওয়া যায়। এখনকার গাড়িগুলি কিন্তু বিজনেস করা গাড়ি। গাড়িগুলি মানুষ এক সিজনে, কোনো কোনো গাড়ি আছে ধরেন এক সিজনে অনেক জমি চাষ করে। আমরা অনেক ভাই দেখবেন যে কি করে হচ্ছে গাড়ির ডেট দেখে গাড়ি কেনেন। তো ভাই গাড়ির ডেট দেখে কেন আপনি গাড়ি কিনবেন? আপনারা কেন বোঝেন না যে একটি গাড়ি, একটি ব্যবসায়ী গাড়ি যদি হয় সে এক সিজনে এক হাজার বিঘা, দুই হাজার বিঘা বা পাঁচশো বিঘা জমি চাষ করে, কিন্তু একটা গৃহস্থ ভাই বা যারা কম জমি চাষ করে তারা কিন্তু এরকম জমি চাষ করে না, সর্বোচ্চ দুই তিনশো বিঘা জমি চাষ করে। তো আপনারা ডেট দেখে কেন ভাই গাড়িগুলো নেবেন? উপরে চকচকা থাকলেও কিন্তু ভিতরে একদম নষ্ট হয়ে যায়। তো ডেট দেখে না কিনে আপনার গাড়ির কন্ডিশন দেখে গাড়িগুলি কিনবেন, আসলে গাড়িটির কালার কন্ডিশন কেমন রয়েছে। তো বন্ধুরা চলুন গাড়িটি স্টার্ট দিয়ে আপনাদেরকে দেখাই। স্টার্ট দিয়ে দেখানোর পরে কিন্তু আপনারা বুঝতে পারবেন গাড়িটির সাউন্ড কতটা ভালো এবং দরদাম সম্পর্কে সকল কিছু আপনাদেরকে জানিয়ে দেবো।